চৌষট্টি সালে বাসায় বসে কন্ডিশনের মাধ্যমে ফুল ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া নিয়ে ধরো শুধু আমাদেরকে এক দুই হাজার টাকা মানি পেমেন্ট করলে শুরুতে ঠিকানা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এটা হলো আমাদের

কালার গ্যারান্টি তিরিশ বছর পলিশ তারপরে আপনার লোক এটার স্কেচ প্রুফ সাউন্ডলেস সম্পূর্ণ অনলি নয় হাজার টাকা পাশাপাশি কিন্তু আমাদের ভাই এই যে সিঙ্ক ডাবল বলার আছে আঠারো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটা সাইজ ভাই এটা কল কম কল টল সব থাকবে এভরিথিং ফিটিং সহ একটা ঝুড়িও থাকবে সব সহ অনলি এগারো হাজার পাঁচশো টাকা পাশাপাশি কিন্তু ভাই আমাদের আরো ডিজাইনের কিছু সিঙ্ক আছে যারা স্ক্রিনশট দিবে তাদের দেখো আবার এটা গোল্ডেনও দেওয়া যাবে ব্ল্যাকও দেওয়া যাবে মুসলিম কমট প্লাস উইভিং মেশিন দুইটাই আছে ভাই ঠিক আছে এই যে আমাদের মুসলিম কমট গুলো

তারা ফুল সেটআপ নিতে পারবে সমস্যা দেখেন এই যে কল এর সো একটা বেসিনের কল টল জ্বালা সব প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা একদম অফার হাজার টাকা রাজকীয় তিরিশ বছর কালার গ্যারান্টি এগুলো সম্পূর্ণ পাথরের বেসিক এগুলো আপনার ফিটিং সব বিশ হাজার টাকা দাম থাকবে পাশাপাশি এটা একদম মোবাইল সেপে দশ হাজার টাকা বাইরে সেইটা দেখেন ভাই একদম অফার প্রাইস এক পিস দুই পিস স্টক লটের আছে ক্লিয়ার স্টক ক্লিয়ারেন্স অফার দেব ফুল চৌষট্টি জায়গায় ফুল কন্ডিশন ডেলিভারি এই যেগুলো আছে কোটো ব্র্যান্ডের এগুলো মুসলিম কমট এগুলোর প্রাইস বনলি ভাই পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস পনেরো এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড চায়না কমট এগুলোর প্রাইতে বন্ল তেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস এগুলো থাকবে চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় এস এমএসআই ব্র্যান্ডের একটা কমট এটা ষোলো হাজার টাকার সাথে যাবতীয় ফিরিংস কোটোর একদম অরিজিনাল মুসলিম কমট ভাই যারা নিতে চায় তারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করে দিয়ে আসবে সেটটা দেখেন একদম সম্পূর্ণ বয়সে এবং মুসলিম কমর প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা সেই যাবতীয় ফিনিংস এটা হলো গ্রাভা নাইটালি এটার প্রাইস থাকবে আপনার অনলি সতেরো হাজার টাকা সেই যাবতীয় ফিনিংস তারপরে এই যে মার্বেলগুলো দেখেন বিশ হাজার টাকা পাশাপাশি আমাদের এই যে জেট ফ্লাশের গুলো আছে অনলি চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিনিংস জাগুয়া ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ ইনটেক তারপর আপনার এই যে আমাদের এখানে কিছু কটর কমট আছে ভাই এগুলোর প্রাইস থাকবে অনলি ভাই পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিডিংস পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিডিংস টর্নাডো প্লাস যে প্রত্যেকটা সেভেন্টি ক্লাস ন্যানো পলিশ বারো বছর ফিডিংস গ্যারান্টি থাকবে তাই তারপরে এই যে এগুলো আছে ভাই অনলি দশ হাজার টাকা ভাই দেখাই আসে এগুলো জেট প্লাস হবে মার্কেট চ্যালেন্স মার্কেট চ্যালেন্স দশ হাজার টাকা যাবতীয় ফিডিংস পাশাপাশি কিন্তু আমাদের ভাই ডিম কমট আছে ভাই দেখাই আসেন রাজকীয় ডিম কমট যারা এখন ডিম কমটটা মার্কেটে অনেক চলতেছে একদম অফার প্রাইস ভাই অনলি তেইশ হাজার টাকা যাবতীয় ফিডিংস তেইশ হাজার টাকার সাথে যাবতীয় ফিডিংস তারপরে আপনার যে আলিশান একটা কমর আছে যারা হাতল সিস্টেম চায় মুরুবি টাইপের বসতে চায় তাদের জন্য বিশ হাজার টাকা সাবি হবে বেশি কোটোর কমরটা প্রাইস থাকবে টন প্রাইস যেটা মুসলিম আঠারো হাজার টাকা ওরিয়ান গ্রুপের এটা পনেরো হাজার টাকা সাবি পেনি সেই যে মার্বেল স্টেন রাজকীয় কমর কালার ডিজাইন বিশ বছর গ্যারান্টি থাকবে কিচ্ছু হবে না অনলি আঠারো হাজার টাকা সাবুদি ফিটিংস আঠারো হাজার হলো কোটোর মুসলিম কমর এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা শেপগুলো দেখেন ভাই প্রত্যেকটা টন্ডো প্লাস সেভেন্টি ক্লাস ন্যানো পলিশ এটা তেরো হাজার টাকা সাবুদি ফিটিংস

নয় হাজার টাকা কলেজটা কলেজ হাজার বারো হাজার কলেজ এই এক দুই তিন চার পাঁচ ছয় একদম রাজকীয় কল দিয়ে ওয়েস দিয়ে কমপ্লিট সেটা দিয়ে বিশ হাজার টাকা থাকবে বিশ হাজার এটা ষোলো হাজার টাকা কলেজ পনেরো হাজার কলেজ হাজার কলেজ চোদ্দ হাজার কলেজ তেরো হাজার কলেজ প্রত্যেকটার ভাই বিশ বছর এগুলা ভাই তিন পার্টের ফোর পার্টের রাজকীয় বেসিন ডাইনিং স্পেসে ডাইনি নিতে এ খুব দ্রুত এগুলো প্রাইসেন ষোলো হাজার টাকা কলেজ শর এটা কলেজ শর এটাও তেরো হাজার এটাও তেরো হাজার কলেজ দিবে ষোলো হাজার কলেজ শোক এগুলো ষোলো হাজার কলেজ শ্কোয়ার বেসিবে খুবই চমৎক হবে কালার দেখান ডিজাইন দেখেন এগুলো মার্বেল এর এগুলো প্রাইস থাকবে বিশ হাজার টাকার সাথে কলেজ এটা গোল্ডেন এটা প্রাইস থাকবে আপনার বিশ হাজার টাকার সাথে কলেজ পাশাপাশি আমাদের কিন্তু প্রচুর পরিমাণের বাথরুম ফিটিংস আছে প্রচুর ইউজ পরিমাণের বাথরুম ফিটিংস

কন্ডিশনে মাল দিই হয় আর যারা ফুল পেমেন্ট দেয় ট্রান্সপোর্টের চার্জ একটু কম হয় ঠিক আছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই আমাদের ডিসক্রিপশনের যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ আছে আমাদেরকে যোগাযোগ করলে আমি সব ধরনের ডিটেলস দিয়ে দেবো সব আমাদের প্রাইস দিয়ে দেবো প্লাস ডেলিভারি সিস্টেমটা নাম্বারে যোগাযোগ করলে হবে